আজকে আমরা নেপালের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার একেবারে গভীরে যাব। কিছু ফাঁস হওয়ার নথি থেকে এমন এক বিস্ফোরক দাবি উঠে এসেছে, যা বলছে এই পুরো ঘটনার পেছনে নাকি এক অদৃশ্য হাত কাজ করেছে। অভিযোগটা কি? একদম সোজা সাপটা আর বেশ অবাক করার মতো। নেপালে তরুণ প্রজন্মের নেতৃত্বে যে বিক্ষোভ আমরা দেখেছি, সেটা আসলে মার্কিন অর্থায়নে চালানো একটা অপারেশন। হ্যাঁ, ঠিকই শুনছেন। সূত্র বলছে, এই দাবির পেছনে নাকি বেশ কিছু প্রমাণও এখন সামনে আসতে শুরু করেছে। তো চলুন, এই অভিযোগটা একটু ভেঙে দেখা যাক। সবার আগে জানতে হবে এই ঘটনার কেন্দ্রে কারা ছিল, কাদের দিকে আঙুল তোলা হচ্ছে।
সূত্রগুলো কিন্তু নির্দিষ্ট করে দুটো মার্কিন সংস্থার নাম বলছে। একটা হলো ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, সংক্ষেপে আরআই, আর তার মূল সংস্থা ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর ডেমোক্রেসি বা এনইডি। অভিযোগ অনুযায়ী নেপালের মাটিতে এরাই ছিল মূল খেলোয়াড়।
ভাবা যায়, ফাঁস হওয়া নথি অনুযায়ী শুধু একটা ইউথ লিডারশিপ প্রোগ্রামের জন্যই নাকি তিন লাখ ডলারেরও বেশি ফান্ডিং করা হয়েছিল। আর সূত্রগুলো বলছে, এটা তো কিছুই না, just tip of the iceberg. আসল টাকার অঙ্ক নাকি এর চেয়ে অনেক বেশি।
আচ্ছা, তাহলে প্রশ্ন হল, কাজটা করা হয়েছে কিভাবে? মানে এর পেছনের কৌশলটা কি ছিল? সূত্রগুলো একটা নির্দিষ্ট প্লেবুক বা ছকের কথা বলছে। এই অ্যালেজড প্লেবুকের নাকি চারটে সহজ ধাপ ছিল। এক, সম্ভাবনাময় তরুণ নেতাদের খুঁজে বের করা। দুই, তাদের একেবারে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া। তিন, সারা দেশে তাদের একটা নেটওয়ার্ক তৈরি করা। আর ফাইনালি চার নম্বর ধাপে মার্কিন স্বার্থে তাদের মাঠে নামিয়ে দেওয়া।
আর ফাঁস হওয়া নথি থেকে পাওয়া একটা তথ্য বেশ চমকে দেওয়ার মতো। বলা হচ্ছে, বিক্ষোভকারীরা কিন্তু নিজেদের ইচ্ছে মতো যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করতে পারত না। কোন ইস্যুতে আন্দোলন হবে, সেটা নাকি ঠিক করে দিত আইআরআই, আর সেটাও আমেরিকার স্বার্থ বিবেচনা করে। তার মানে ব্যাপারটা শুধু টাকা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, পুরো নিয়ন্ত্রণটাই ছিল তাদের হাতে, এমনটাই অভিযোগ।
তো এত বড় একটা নেটওয়ার্ক তো তৈরি হলো, কিন্তু এটা অ্যাক্টিভেট হলো কখন, কোন ঘটনায়? সূত্র বলছে, এর জন্য একটা নির্দিষ্ট ট্রিগার ছিল।
আর সেই ট্রিগারটা ছিল নেপালের তৎকালীন কেপি ওলি সরকারের একটা বড় সিদ্ধান্ত। সরকার ফেসবুক, ইউটিউব, টুইটারের মতো বড় বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্লক করে দেয়।
এখন দেখুন, এই ব্যানের পেছনে দুটো গল্প শোনা যায়। অফিসিয়ালি নেপাল সরকার বলছে, কোম্পানিগুলো স্থানীয় ডেটা সিকিউরিটি আইন মানছিল না। কিন্তু সূত্রগুলোর ব্যাখ্যাটা একদম অন্যরকম। তাদের মতে এটা ছিল আমেরিকার প্রভাবের বিরুদ্ধে একটা সরাসরি চ্যালেঞ্জ।
আর যে না সোশ্যাল মিডিয়া ব্যান হলো, সূত্র অনুযায়ী ঠিক তখনই আইআরএর তৈরি করা সেই নেটওয়ার্ককে অ্যাক্টিভেট করে দেওয়া হয়, আর তারপরেই রাস্তায় বিক্ষোভ শুরু হয়ে যায়।
এই আন্দোলনের ফলটা কি হল? এখানেই ব্যাপারটা আরও অদ্ভুত হয়ে যায়। সূত্র বলছে, দেশের পরের প্রধানমন্ত্রী কে হবেন সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল একটা ডিসকর্ড পোলের মাধ্যমে। আর ভোট পড়েছিল কত জানেন? মাত্র সাতশো ছেষট্টিটা। মানে সাতশো ছেষট্টিটা ভোটে একটা দেশের প্রধানমন্ত্রী ঠিক হয়ে গেল। এটা থেকেই বোঝা যায় পুরো প্রক্রিয়াটা কতটা অস্বাভাবিক ছিল।
চলুন এবার একটু বড় ছবিটা দেখি, কারণ সূত্রগুলো বলছে এটা শুধু নেপালের ভেতরের কোনো ঘটনা নয়, এটা আসলে একটা বিশাল জিওপলিটিক্যাল চেস বোর্ডের চাল।
আর এই চেসবোর্ডের খেলাটা বোঝার জন্য ফাঁস হওয়া নথির আরেকটা লাইন খুব গুরুত্বপূর্ণ। সেখানে বলা হচ্ছে, তরুণদের নিয়ে এই ধরনের প্রজেক্ট আমেরিকার ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজির জন্য অপরিহার্য বা ক্রিটিক্যাল। ব্যাস, এই একটা লাইনই নেপালের ঘটনাকে সরাসরি আমেরিকার বিশাল ভূরাজনৈতিক পরিকল্পনার সাথে জুড়ে দিচ্ছে।
তো এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির লক্ষ্যগুলো কি? সূত্র অনুযায়ী এর কয়েকটা মূল উদ্দেশ্য আছে, যেমন চীনের প্রভাব কমানো, ভারতের প্রভাবকেও একটা সীমার মধ্যে রাখা, পুরো অঞ্চলটাকে আমেরিকার প্রতি অনুগত সরকার দিয়ে ঘিরে ফেলা, আর অবশ্যই নেপালের মতো স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ একটা জায়গাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা।
তাহলে এই পুরো বিশ্লেষণ থেকে আমরা কি বুঝলাম? বিশেষ করে নেপালের প্রতিবেশীদের জন্য এর মানেটা কি? সূত্রগুলো কিন্তু একটা স্পষ্ট সতর্ক বার্তা দিচ্ছে। জিও পলিটিক্সে একটা কথা খুব চলে, কে কি বলছে তার চেয়েও বড় কথা হলো কার কি করার ক্ষমতা আছে। মানে ইন্টেন্ট বা উদ্দেশ্যের থেকে ক্যাপাসিটি বা সক্ষমতা অনেক বেশি ম্যাটার করে।
আর সূত্রগুলো ঠিক এটাই বলছে। তাদের মতে এই অঞ্চলে একটা কোয়ার্সিভ লিভার বা চাপ দেওয়ার মতো ক্ষমতা তৈরি করা হয়েছে। সহজ কথায়, একটা সিস্টেম তৈরি হয়ে গেছে যা দিয়ে একটা বিদেশি শক্তি চাইলে কোনো দেশের সরকার পর্যন্ত বদলে দিতে পারে। আর এই সিস্টেমটা তৈরি হয়েছে একদম প্রতিবেশীদের দোরগোড়ায়।
আর এখানেই আমরা আজকের আলোচনার শেষ প্রশ্নে এসে দাঁড়াই। একটা প্রশ্ন যা এই সূত্রগুলো আমাদের ভাবতে বাধ্য করছে। যখন পাশের বাড়ির সরকার প্রায় একটা রিমোটের বোতাম টিপে বদলে ফেলা যায়, তখন প্রশ্নটা হলো, সেই রিমোট কন্ট্রোলটা আসলে কার হাতে?